হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি খুব মজার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও। বাঙালিরা ভর্তা ভাত খেতে পছন্দ করে না এমনটা তো হতেই পারে না, আর সে ভর্তার মধ্যে থাকে যদি বালাচাও তাহলে তো কথাই নেই, দু প্লেট ভাত অনায়াসেই সাবার করে দেওয়া যায়। যাই হোক, আজকে শেয়ার করছি যেহেতু চিংড়ি মাছের বালাচাও, সেহেতু খুব বেশি দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মুচমুচে খুব মজাদার চিংড়ি শুটকি বালাচাও ঘরে বসেই আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখানে নিয়ে নেওয়া হয়েছে 500 গ্রাম মতো চিংড়ি শুটকি, যেটা একদমই ছোট না আবার খুব বেশি বড়ও না। তারপর এখানে নেওয়া হয়েছে 250 গ্রাম মতো রসুন আর 1 কেজি মতো পেঁয়াজ। আমরা সবাই জানি যে কোনো বালাচাওয়ার মধ্যে হচ্ছে পেঁয়াজটা একটুখানি বেশি লাগে, তাই এখানে 1 কেজি পরিমাণ পেঁয়াজ নিয়ে নেওয়া হয়েছে। এবার এই দুটোকে মানে পেঁয়াজ আর রসুনগুলোকে খুব সুন্দর করে কেটে নিতে হবে, একদম কুচি করে কাটতে হবে, খুব বেশি মোটা করা যাবে না, কারণ যেহেতু এগুলো বেরেস্তা করা হবে, মোটা হয়ে গেলে কিন্তু এগুলো ভাজার সময় মানে বেরেস্তা করার সময় ভেতরটা একদম কাঁচা থেকে যাবে, নরম থেকে যাবে, আর উপরটা হচ্ছে পুড়ে যাবে। যাই হোক, এখানে পেঁয়াজ আর রসুনগুলো খুব সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। তারপর এবার এখানে হচ্ছে যে চিংড়ি শুটকিগুলো আছে তা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলোর মধ্যে যে বালুগুলো থাকে ধোয়ার সাথে সাথে কিন্তু এগুলো চলে যাবে। একদম আলতো করে মিহি হাতে একটুখানি ডলে তারপর ভেতরে থাকা বালুগুলো পানিতে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে এক এক করে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিতে হবে। যেহেতু অনেকটা পরিমাণ বালাচাও বানানো হবে সেহেতু আগের পাত্রটা খুব ছোট মনে হচ্ছিল, তাই এবার হচ্ছে সসপ্যান যেটাকে বলে খুব বড় আকৃতির, সেই বড় সসপ্যান নিয়ে নেওয়া হয়েছে। এক এক করে পেঁয়াজ রসুন সব কিছু বেরেস্তা করে নেওয়া হচ্ছে। একদম পুড়িয়ে ফেলাও কিন্তু যাবে না, একদম একটুখানি ব্রাউন কালার অবধি ভেজে নিতে হবে। এখানে যে ধুয়ে রাখা চিংড়িটা ছিল তার মাঝে একটুখানি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এতে করে হয় কি, যখন বালাচাওটা বানানো হয় তখন যে লবণটা অ্যাড করা হয় তা কিন্তু চিংড়ি মাছে ঢুকে না ভালো করে, তাই আগেই একটুখানি লবণ দিয়ে সেটাকে ম্যারিনেট করে একপাশে রাখা হয়েছিল। যাই হোক, তারপর চিংড়িটাকে ভালো করে একটুখানি ভেজে নিয়ে তা তুলে নিয়ে একই পাত্রে কিন্তু একই তেলের মধ্যেই লবণ আর মরিচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে এক এক করে সবগুলো ভেজে রাখা জিনিস দিয়ে দেওয়া হচ্ছে। মানে পেঁয়াজের বেরেস্তা, তারপর রসুন যে ভেজে রাখা হয়েছিল সেই রসুন, তারপর চিংড়ি, সব কিছু এক এক করে দিয়ে দেওয়া হয়েছে। এইদিকে খেয়াল রাখতে হবে, যেহেতু চিংড়ির মধ্যে আগে কিন্তু লবণ দিয়ে ভাজা ছিল চিংড়িটা, সেহেতু এবার যে ফাইনাল লবণটা অ্যাড করা হবে মরিচের সাথে, সেই লবণটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে। বেশি হয়ে গেলে কিন্তু একদমই তিতকুটে হয়ে যাবে, পরে কিন্তু বালাচাওটা একদমই খাওয়া যাবে না। তাই বুঝে শুনে পরিমাপ করে দিতে হবে। আর যেহেতু আমরা ঝাল খুব বেশি পছন্দ করি, তাই আমরা মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, একদম ভালো করে নেড়ে চেড়ে এটাকে বানিয়ে নেওয়া হচ্ছে। এই তো আমাদের বালাচাও রেডি। কার কার বালাচাও পছন্দ, আমার মতো চিংড়ি মাছের বালাচাও, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের রেসিপির ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে কিংবা কোনো রেসিপির ভিডিও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কোন রেসিপিটা, কোন খাবারের রেসিপিটা আপনারা জানতে চান বা দেখতে চান। এই তো আজকে আমাদের এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।